আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব ব্রুডিং ব্যবস্থাপনার সময় বা বাচ্চার ওষুধের তালিকা। আপনি ব্রুডিং করার সময় বাচ্চায় কী কী ওষুধ দিলে আপনার বাচ্চার মর্টালিটি হার অনেক কম থাকবে, আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। এখন হাঁস পালনের সিজন, অনেক খামারি আছে যারা এখনও ব্রুডিং করতে পারেন না এবং অনেক খামারি আছে যারা ব্রুডিং করা নিয়ে ঝামেলায় পড়ার কারণে অনেকে খামার শুরু করতেছেন না। বিশেষ করে নতুন উদ্যোক্তারা এই সমস্যাটা বেশি ফেস করতেছে এবং আমাকে বারবার বলতেছে এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। আসলে যারা নতুন খামারি অথবা যারা এখনও পুরাতন, অনেক পুরাতন হয়ে গেছে, তারাও এখনও ব্রুডিং করতে ভয় পায়। তারা ব্রুডিং করতে নানান সমস্যার সম্মুখীন হয়ে থাকে এবং বাচ্চার মর্টালিটি হার অনেক বেড়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আসলে ব্রুডিং করাটা একটু জটিল আছে, কারণ হচ্ছে বাচ্চার ব্রুডিং পিরিয়ডকালীন সময় নির্ধারণ হবে যে বাচ্চা বড় হলে কি সার্ভিস আপনাকে দিবে। তো ওই সময়ে কিছু বিষয় আছে যেগুলো খুব সেন্সিটিভ বিষয়, এই বিষয়গুলো আসলে খেয়াল করতে পারলে অবশ্যই আপনি ব্রুডিং করে সফলতা অর্জন করতে পারবেন। কথা না বাড়িয়ে মূল বিষয়ে আলোচনা শুরু করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা দূর দূরান্ত থেকে হাঁসের বাচ্চা নিয়ে আসে ব্রুডিং করে তারপরে হাঁস পালন করবেন, তাহলে আপনি অবশ্যই সেটা ভালো চিন্তা ভাবনা করতেছেন। কারণ আপনি যদি কারো কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নিয়ে আসেন, আপনি হয়তো জানবেনও না যে ওখানে কি বাচ্চা দেওয়া হয়েছে, আপনাকে ক্রস বাচ্চা দেওয়া হয়েছে না অরিজিনাল বাচ্চা দেওয়া হয়েছে, কোন গ্রেডের বাচ্চা দেওয়া হয়েছে, ওগুলো নিয়ে আপনার কনফিউশন সবসময় থেকে যাবে এবং আপনার বাচ্চাগুলো সঠিক মতো পরিমাণে ব্রুডিং হয়েছে কিনা সেটাও আপনি জানেন না। কারণ না জানার কারণে আপনার সবসময় একটা সন্দেহ কাজ করবে এবং আপনার হয়তো ওখান থেকে ডিমের প্রোডাকশনটা আপনার ভালো নাও আসতে পারে। যদি ব্রুডিংটা ভালো না হয়, যার কাছ থেকে ব্রুডিং করা বাচ্চা নেবেন সে যদি ব্রুডিং ভালো করে না দেয়, তাহলে কিন্তু আপনি প্রবলেম ফেস করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যখন একদিনের বাচ্চা বা জিরোর বাচ্চা খামারে আনবেন বিভিন্ন খামার থেকে বা হ্যাচারি থেকে, আনার সাথে সাথে ওই সময় একটা দখল থাকে হাঁসের, হাঁস খুব ক্লান্ত থাকে। তখন আপনি প্রথম যে মেডিসিনটা হাঁসকে দিবেন সেটা হচ্ছে আপনি একটা স্যালাইন আছে লাইসোভিট স্যালাইনের মতো। এই লাইসোভিট স্যালাইন দুইটা কাজ করে, একটা হচ্ছে আপনার নাভি শুকানোর কাজ করে, একটা হচ্ছে আপনার স্যালাইন বা দখল কাটানোর যে ক্লান্তি আছে ওই ক্লান্তিটা দূর করে। সুতরাং প্রথম দিন আপনি লাইসোভিট দিবেন পরিমাণ মতো, আপনার প্যাকেটের গায়ে লেখা আছে কতগুলো হাঁসের জন্য কি পরিমাণ দিবেন, এবং সেটা দিবেন আপনি সর্বোচ্চ 8 ঘন্টা। 8 ঘন্টার বেশি আপনি ওই পানি রাখবেন না, 8 ঘন্টার মধ্যে পানিটা খাওয়াবেন যতটুকু খায়। এরপরে আপনি হাঁসকে যা দিবেন, এরপর আপনি হাঁসকে কিছু পরিমাণ খাবার দিবেন, স্টার্টার ফিড হোক যেটাই হোক খাবার দিবেন। দেওয়ার পরে আপনি অন্তত প্রথম দিন এবং দ্বিতীয় দিন 2 দিনের লাইসোভিট চালাবেন, কারণ লাইসোভিটের অনেক গুণাগুণ আছে। এটা নাভি কাঁচা থাকলে শুকাতে সাহায্য করে এবং হাঁসের যে দখল থাকে ওই দখলটা কেটে যায়। এরপরে আপনি 2 দিন লাইসোভিট চালানোর পরে তৃতীয় দিন এবং চতুর্থ দিন আপনি হয়তো খেয়াল করবেন যে যদি হাঁসে কোনো রকম ঠান্ডা বা জ্বর জ্বর ভাব থাকে বা আদার্স পায়খানাতে কোনো প্রবলেম থাকে, আপনি দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন এবং চতুর্থ দিন দুইটা ওষুধ চালাবেন একসাথে, সেটা হচ্ছে ডক্সিভেট এবং অ্যান্ড্রোসিন, ডক্সিভেট এবং অ্যান্ড্রোসিন এটা তৃতীয় দিন এবং চতুর্থ দিন আপনি চালাবেন পরিমাণ মতো। আপনার হাঁস যতগুলো হাঁসের বাচ্চা আছে ততগুলো হাঁসের পরিমাণ মতো আপনি এই দুটা ওষুধ 2 দিন চালাবেন। এরপর আপনার হাঁসের বাচ্চার কোনো ধরনের যদি চুনা পায়খানা হয় বা একটু পাতলা পায়খানা হয়, চুনা পায়খানা হয়, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি রেনামাইসিন ওষুধটা ব্যবহার করবেন, নতুবা সেটা ব্যবহার করার দরকার নাই। রেনামাইসিন ওষুধটা শুধুমাত্র আপনার চুনা পায়খানা এবং পাতলা পায়খানা হলে এই দুটোর সময় আপনি ব্যবহার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা যারা ডিমের প্রোডাকশনের জন্য হাঁস তৈরি করি তারা অবশ্যই সবাইকে সাজেস্ট করি বা নতুন খামারিকেও সাজেস্ট করি, আপনারা অন্তত ব্রুডিংকালীন সময়ে 0 থেকে 1 মাস পর্যন্ত হাঁসের বাচ্চায় কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দিবেন না এবং ওই সময়টাতে আপনি হাঁসের গ্রোথ ভালো করার জন্য হাঁসকে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এবং ভিটামিন ওষুধ, এই ভিটামিন এবং ক্যালসিয়াম এইটাই আপনার পুরো একটা মাস চালাতে হবে। এটাতে আপনার হাঁসের গ্রোথ বৃদ্ধি পাবে এবং আপনার হাঁস সামনে যে ভালো সার্ভিস দিবে, ভালো ডিমের প্রোডাকশন আসবে, এই এক মাসের মধ্যে নির্ধারণ হয়ে যাবে। এই এক মাসের মধ্যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দিলে সেটা সাইড ইফেক্ট থাকতে পারে এবং হাঁস মারা যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো চতুর্থ দিন পরে পঞ্চম দিন থেকে আমরা যা দিব, পঞ্চম দিন থেকে 7 দিন পর্যন্ত আমরা থায়াবিনটা খাওয়াবো। থায়াবিন হাড় শক্ত করে এবং থায়াবিন বিভিন্ন ধরনের হাড় বাঁকা বা বাতের সমস্যা থাকলে এটা সমাধান করবে। তাহলে 3 দিন আপনার থায়াবিন চলবে, অর্থাৎ সপ্তম দিন পর্যন্ত আপনার থায়াবিন চলবে। এরপরে রেনা WS, আপনি রেনা WSটা 3 দিন ব্যবহার করবেন। বাচ্চার 11তম দিন এবং 12তম দিনে আপনি বাচ্চাকে দিবেন AD3 একটি ক্যালসিয়াম জাতীয় ওষুধ, এটি AD3 দিবেন। AD3 দেওয়ার পরে আপনি আবার 3 দিন দিবেন থায়াবিন, তাহলে AD3 2 দিন, আরও 3 দিন দিবেন থায়াবিন, তাহলে আপনার 15 দিনের ওষুধ ব্যবস্থাপনা শেষ হয়েছে। এরপরে আপনি পালাক্রমে স্টেপ বাই স্টেপ 3 দিন রেনা WS দিতে পারেন, তারপরে 3 দিন আপনি আবার AD3 দিতে পারেন। এভাবে আপনি 1 মাস পর্যন্ত without antibiotic, calcium, vitamin, supported এসব ওষুধ খাওয়াতে পারেন। এই ওষুধগুলো খাওয়ালে আপনার হাঁসের বাচ্চার গ্রোথ অনেক ভালো থাকবে এবং বাচ্চা সুস্থ থাকবে। ভবিষ্যতে আপনার হাঁস ডিম পাড়া হাঁসগুলা অনেক ভালো সার্ভিস দিবে। এটা আমার পরীক্ষিত এবং আমার খামারের সব থেকে বড় সফলতার কারণ হচ্ছে এটা। সুতরাং বাচ্চা 0 দিন থেকে 1 মাস বয়স পর্যন্ত খুব সেন্সিটিভলি, খুব ধৈর্য সহকারে বাচ্চাগুলো পালন করতে হবে এবং যথাসময়ে যথাসময়ে ওষুধ প্রয়োগ করতে হবে। মাত্রাতিরিক্ত ওষুধ দেওয়া যাবে না, কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, দিলে আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। সুতরাং নতুন খামারিরা এই বিষয়ে সহযোগিতা যদি প্রয়োজন হয় আমাকে অবশ্যই নক দিবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হাতে কলমে অথবা ভিডিও কলে সহযোগিতা প্রদান করব। খামার বিষয়ক নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে দিবেন, বেল আইকনে চাপ দিয়ে দিবেন এবং যে কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন। ইনশাআল্লাহ অডিও কল, ভিডিও কল যে কোনো ধরনের সমস্যার সমাধান করার জন্য আমি সবসময় আপনাদের পাশে আছি। যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বিনামূল্যে এবং যারা পুরাতন উদ্যোক্তা সবাইকে বিনামূল্যে ইনশাআল্লাহ পরামর্শ প্রদান করব। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।